আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমার প্রাণ প্রিয় দর্শকরা সবাই কেমন আছেন? আজকে নতুন অতিথি চলে এসেছে জয়পুর হাট থেকে, আমার প্রিয় ভাই কন্টেন্ট ক্রিয়েটর। আজকে তার মুখ থেকেই শুনবো কি অবস্থা, ওনার কোথায় থেকে আসছে, কেন আসলো, আজকে ওনার মুখেই শুনবো ইনশাল্লাহ। প্রিয় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহ।
আপনি কোথা থেকে আসলেন?
আমি এসেছি জয়পুরহাট থেকে।
কখন বের হয়েছেন আপনি?
জয়পুরহাট থেকে বের হয়েছি দশটায়।
দশটায় বের হয়েছে, একটার দিকে পৌঁছেছে রংপুরে, রংপুর মডার্নে, তাই নাকি?
জি।
তো আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি যে ভালোবাসার মানুষগুলো যে ভালোবাসার টানে এইভাবে আসে, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। ভাইয়ের আজকে গুরুত্বপূর্ণ কিছু সেটিং যেগুলো অফ করা আছে সেগুলো অন করে দেবো, জাদুর মতন কন্টেন্ট মনিটাইজেশন ইনশাল্লাহ পাবে। যেহেতু ভাই গরিবের একটা মাঝে দাঁড়াবে, সেখান থেকে টাকাগুলো যেটা আসবে সে অংশ কিছু ওখানে দিবে, ঠিক আছে। এই কারণে আমারও খুব আগ্রহ এসব মানুষের পাশে দাঁড়ানোর, যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পায়। আমি যতটুকু সাপোর্ট করার আমি করব, যদি আমার নিয়মগুলো মেনে চলে ইনশাল্লাহ উনি সফলতা পাবে। তো ভাই আপনি গরিবের মাঝে অবশ্যই দিবেন না, এরকম একটা প্ল্যান আছে তো আপনার?
হ্যাঁ, অবশ্যই পরিকল্পনা আছে যে আমাদের হচ্ছে, আমি এটা ইতিপূর্বে বললাম যে আমরা গরিব উন্নয়ন ফান্ড নামে একটা সংগঠন করব। অলরেডি আমাদের পরিকল্পনা হয়ে গেছে। গরিবদের পাশে দাঁড়াতে হবে, কারণ সবাই হচ্ছে আমরা মুখে বলি, কিন্তু গরিবের পাশে দেখা যাচ্ছে যে সেই রকম ব্যক্তি পাওয়া যায় না। একটা
একদম বাস্তব কথা বলছে, এটা আসলে আমরা সবাই মুখে বলি কিন্তু আসলে বাস্তবে কিন্তু আমরা সেটা মূলত পাই না, ঠিক আছে। এই কারণে আমরা যে আমরা সমাজে যারা আছি, যারা আমাদের মন মানসিকতা এরকম আছে, অবশ্যই আমরা এরকম একটা ভালো কাজে উদ্যোগ নিব। খালি যে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যে আমরা ইয়ে করবো সেটা না, সে টাকাগুলো যেটা আসগুলো আমরা অবশ্যই গরিবদের পাশে আমরা দিব। হ্যাঁ, তো আপনি জয়পুরহাটে ঢাকায় থাকেন কি কোথায় জব করেন?
জি, আমি ঢাকায় থাকি, ঢাকা ইপিজেড এলাকায় থাকি। আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে আছি। প্লাস আমি হচ্ছে একজন শিক্ষানবিশ আইনজীবী, মামলা মোকদ্দমার কাজকর্ম করি। আর কন্টেন্ট ক্রিয়েটরে আসার উদ্দেশ্য হলো এটা হচ্ছে শখের বসে। আর এই যে কন্টেন্ট ক্রিয়েটর টাকা আসবে, এই টাকা দিয়ে সংসার চালাতে হবে, এটা কোনো আমার কথা নাই। তার কারণ এই ইয়ে প্ল্যাটফর্মে আসার আগেও তো আমি সংসার চালাইছি। দেখা যাচ্ছে যে এখান থেকে যেটা আসবে এটা মূলত হচ্ছে গরিবদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যেই এটা এখানে আসা আমার। কারণ হচ্ছে সবাই ধনীরা ধনীর পাশেই থাকে, সব সময় দেখা যাচ্ছে যে দুর্বলদের পাশে কেউ দাঁড়ায় না, সব সময় সবলদের পাশে সবলরাই দাঁড়ায়।
একদম রাইট কথা বলছেন আমার কলিজার প্রিয় ভাইটি। আসলে আমরা এভাবে সকলেই আমরা গরিবের পাশে দাঁড়াবো। আর কন্টেন্ট মনিটাইজেশন যে আপনি পাবেন, আমাদের নিয়মগুলো মেনে চলতে হবে প্রিয় ভাই। আমি যেটা যেটা বলবো আসলে এখানে আমি অনেককেই বলি, তারা বলার পরে তারা নিজে নিজেই মাতব্বরি করে, তা আসলে সেটা করলে কখনো সম্ভব হবে না। আমি যেভাবে বলি ওইভাবে কাজগুলো করেন ইনশাল্লাহ তিনটা মাস দেখেন, দুইটা তিনটা মাস ইনশাল্লাহ আপনার সফলতা অবশ্যই আসবে প্রিয় ভাই, অবশ্যই মানবেন তো?
ইনশাআল্লাহ অবশ্যই মানবো, কারণ প্রত্যেকটা কাজেরই একটা হচ্ছে শিক্ষক আছে, একটা গুরু আছে, এটা মেনে চলতে হবে।
আমি কিন্তু আপনি আমি কিন্তু আগে অনেক ইয়ে করতাম, অনেক ইস্যু খাইছি, অনেক কিছু সব সমাধান করে আজকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, যে নিজের মেধা বুদ্ধি খাটিয়ে আজকে এ- আজকে এই জায়গায় আসছি, ঠিক আছে? আর মূলত দেখবেন যে আপনার এলাকার ভাই বেরাদার বন্ধু বান্ধব ওরা আপনার ভিডিও দেখবে না, তাই বলে আপনার মন খারাপ করবেন না, তাই নাকি?
হ্যাঁ, অবশ্যই এটা।
আর যত আপনার বাইরের দেশে বিদেশে অন্য অন্য কান্ট্রিতে বা অন্য অন্য দেশেতে যত ফ্রেন্ড করতে পারবেন আপনি ততই সফলতা দ্রুত পাবেন। যদি আপনি ভেবে চিন্তা করেন যে আপনার এলাকার ভাই বেরাদার ভিডিও দেখবে, তাদের দেখে আমি সফলতা পাবো, কখনই না ভাই। ওরা না দেখুক নাই, ওরা না দেখলে আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন, এটা বাস্তব কিন্তু কথা।
জি, এটা বাস্তব। তার কারণ হচ্ছে পরিচিত সার্কেলের চেয়ে আস্তে, আস্তে অপরিচিত জনদেরই পরিচিত করতে হবে। আর সবসময় যেকোনো কাজেই হচ্ছে আ- আপনার যেকোনো কাজেই প্রথম বাধা দেয় হচ্ছে আপনজন পরিচিত ব্যক্তিরা। তারা স- যেকোনো কাজে বাধা দিয়ে থাকে। আর সফলতার পিছনে অপরিচিত ব্যক্তিরা পিছনে থাকে, পাশে দাঁড়ায়। কিন্তু আমরা মানুষ হচ্ছে যখন সফলতা হয় তখন ওই অপরিচিত মানুষদেরই ভুলে যায়। আর যারা একসময় পিছনে ছিল না সেই আপনজনদেরই কাছে টেনে নেয়। কিন্তু আসলে এটা ঠিক না। সবসময় আমাদের যারা দুঃসময় পাশে থাকে তাদের পাশে আমাদের থাকা উচিত।
একদম গুরুত্বপূর্ণ কথা বলছে ভাইটি। অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে আজকে রংপুরে আসছে জয়পুরহাট থেকে। আলহামদুলিল্লাহ আমরা আসলে খুবই খুশি যে একজন মেহমান, যে ভাই একটা আসলে আমার আদরের ভাই। আহ ওনার ভিডিও আমি সবসময় দেখি, মাঝে মধ্যে কথা হয়, ভাইও আমাকে ডাকে যে ভাই ঢাকায় আসেন, আমাদের এখানে আসেন। তো আমার সময় সুযোগ হয় না, ভাইয়ের সময় সুযোগ হয়েছে, ভাই আসছে আমাদের কাছে। তো আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, ভালোবাসাটা আমাদের এভাবেই থাকবে। আর কন্টেন্ট মনিটাইজেশন যদি কখনো সফলতা পান অবশ্যই আবার ভুলে টুলে যাবেন না তো আবার?
শুনেন, ইনশাআল্লাহ মানুষের হচ্ছে সম্পর্ক বড় সম্পর্ক। কনটেন্ট মনিটাইজেশন এটা পায় আর না পায় এটা ধৈর্যের ব্যাপার। তারপরেও সম্পর্ক থাকবে আজীবন ইনশাআল্লাহ। আমি যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ সম্পর্ক থাকবে।
আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম ভাইয়ের কথা শুনে, মনটা আমার জুড়াই গেল। এরকম অনেকেই আছে যে কাজ করায় নিয়ে যায় আর মনে রাখে না, একেবারে ব্লক টলক দিয়ে তারাই এখন রাজা হয়ে যায়। তো তখন গিয়ে দিলের মধ্যে কষ্ট লাগে। তো আসলে এটা কখনো করবেন না, মানুষের মনে কষ্ট দিবেন না, মনে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাই যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে। নয়ন মন্ডল ভাই, ভাইকে সবাই ভালোবাসা দিয়েন।
আর একটা কথা বলি যে ভালো এবং মন্দ এই দুটা দিক নিয়েই হচ্ছে পৃথিবী। আ অন্ধকার আছে দেখে আমরা আলোর মর্যাদা বুঝি। তো ভালো আর মন্দ নিয়েই মানুষজন থাকবে। আর একটা কথা বলি, যেহেতু মাসুদ রানা ভাই হচ্ছে সহ আমার বড় যে আরেক ভাই আছেন, ওনারা সেই শুরু থেকে আমার পাশে আছেন। ওনারা আমাদের ভিডিও দেখেন এবং আমিও তাদের ভিডিও দেখি। এই যে যারা শুরু থেকে পাশে থাকেন তাদের পাশে আ- আমাদেরও থাকা উচিত। তাদেরকে কখনোই ভোলা যাবে না। মানুষের ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। শুধু অর্থ সম্পদেই হচ্ছে সবকিছু হয় না, মানুষের ভালোবাসাটাই বড় জিনিস। আর যেটা বলবো, আ মাসুদ রানা ভাই সহ আমার এই ভাই খুব ভালো মানুষ। আপনারা সবাই আসবেন, তাদের সঙ্গে দেখা করবেন ইনশাআল্লাহ। আ তাদেরকেও আপনারা পাশে পাবেন, আপনারাও তাদের পাশে থাকবেন।
তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।